অরিজিনাল বলা হয়েছে, সেই অরিজিনাল মধ্যে 13টার মধ্যে কুড়মি ছিল, সাঁওতাল ছিল, মুন্ডা ছিল, উরাও ছিল, তারপরে তাঁতি ছিল, তেলি ছিল। কিন্তু এখনকার দিনে 1931 পর্যন্ত সেটাকে আবার যেন ডিলিস্ট করে দিয়েছে এবং ছোটনাগপুর টেন্ডেন্সি অ্যাক্টে ওখানে মেনশন এখনও আছে কুর্মীদের অনেক কিছু আছে, ওরা অ্যাবরিজিনাল। কুড়মি আদিবাসী এর প্রমাণ আবার কমিটি অন ঝাড়খণ্ড ম্যাটার্স দিয়েছে, ঝাড়খণ্ড বিষয়ক সমিতি। যখন আমার নেতৃত্বে আজসু একটা উগ্র আন্দোলন হলো 1989-এ প্রথম বার্তা, আর সেই বার্তাতে তখন শৈলেন্দ্র মাহাতো, শিবু সোরেন, জেএমএমের সুরজ মণ্ডল, স্টেফেন মারান্ডি, এ তামাম মানে একটা রামদয়াল মুন্ডা সবাই মিলে যখন দিল্লিতে ভারত সরকার একটা কমিটি গঠন করলেন, সেই কমিটিতে বৃহৎ ঝাড়খণ্ডের দৌড়া হলো, যেখানে জ্যোতি বসুর সঙ্গে আমরা 1989-এ রাইটার্স বিল্ডিংয়ে আমি নিজে কোশ্চেন করেছি। জ্যোতিবাবু ছিলেন মুখ্যমন্ত্রী, আর আমি বাংলাতে প্রশ্ন করেছি, বাংলায় বলছিলেন না তখন, তো তখনই বলেছি, বলছে না এখানে ঝাড়খণ্ড হবে না, এখানে আদিবাসী 13% আছে, আর এখানে অনেক এডুকেটেড, কোনো এখানে দরকার নাই, ফিফথ শিডিউল নেই আপনার এখানে, সিক্স শিডিউল নেই, ঝাড়খণ্ড কেন হবে না, এটা আমাদের দাবি। তো জ্যোতি বসুর সঙ্গে আমি আর্গুমেন্ট করেছি তখন রাইটার্স বিল্ডিংয়ে, আমি তখন ছিলাম, তখন চিফ মিনিস্টার ছিলেন। তো তেমনই সেই রিপোর্টে লেখা আছে কি কুর্মি আর adibasi, but they are not schedule. এই অর্থটা অনেক বড় জিনিস। কুর্মি অ্যাকচুয়ালি আদিবাসী, কিন্তু আদিবাসী সূচিতে সূচিবদ্ধ নেই। এই জিনিসটা ভারত সরকারের রিপোর্টে তৈরি হয়েছে। এটা কম নয়, অনেক বড় তথ্য আছে এখানে। স্টেট গভর্নমেন্ট রিকমেন্ড করুক না করুক, হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গল সরকার যাই রিকমেন্ড করুক, ঝাড়খণ্ড সরকার যাই, উড়িষ্যায় যাই করুক, কিন্তু ভারত সরকারের যে কমিটি অন ঝাড়খণ্ড ম্যাটার্সে মেনশন করা আছে কি কুর্মি আর আদিবাসী, অরিজিনালি কুর্মি আর আদিবাসী লাইক সান্তাল হো Munda, but at present the Kurmi are not schedule include in schedule list. এই দাবিটাই আপনারা করছেন। আমি 100% সূর্য সিং বেসরা কুড়মি কে ST করার আমি দাবিটাকে 100% আমি সমর্থন করছি। Not only সমর্থন, তার জন্য লিড দরকার। আপনারা যে প্রস্তাব নিয়েছেন কি যে লড়াইটা পার্লামেন্টে আওয়াজ ভয়েস দরকার, আমি আপনাদের প্রস্তাবটা মেনে আপনারা আজকে বরণ করেছেন, হ্যাঁ, এবং 33 নম্বর পার্লামেন্ট ঝাড়গ্রাম থেকে রিজার্ভ সিট থেকে সূর্য সিং বেসরা আপনাদের সমর্থনে যখন প্রার্থী হয়ে আসব, তখন আমার একটাই জিনিস হবে যে গ্রেটার ঝাড়খণ্ডের কথা দাবি তুলব এবং তার সঙ্গে কুর্মি যে ST ছিল 1913 নোটিফিকেশান, আর আবার সেই ST-র সূচিতে করা যাক, সেই দাবির আমায় 1 নম্বর মুদ্রা থাকবে, কুর্মিকে রিশিডিউলিং করা যাক, কুর্মিকে আবার আদিবাসী সূচিতে সামিল করা। আমি বেবাক, যেমন ধনুষ থেকে তীর ছুটে যায়, আমার বাণী, আমার বক্তব্য, কোনো ভয় নাই, কোনো ডর নাই, আমার বেবাক। আমি আদিবাসী হয়েও কুর্মি যেহেতু আদিবাসী আমার বন্ধু, আর মাঝি মাহাতো ভাই ভাইয়ের স্লোগান দেখেছি, আদিবাসী মূলবাসীর ভাই ভাই বলেছি, আর সেইটা আমি অটল হয়ে থাকব। কুড়মির ল্যাঙ্গুয়েজকে 8 শিডিউল করাবার দাবি পার্লামেন্টে সওয়াল উঠাবো, আর ওই পার্লামেন্টে জবাব দিতে হবে। আর এখানে সারনা ধর্ম যে প্রকৃতি পূজক আমরা আদিবাসী মূলবাসী, সেটাও আজ পর্যন্ত হয় নাই। সেই জন্য 2024-এর পার্লামেন্টে এমন একটা ভয়েস, এমন একটা ব্যক্তিত্ব, এমন একটা নেতৃত্ব, যেটাকে নিজের মাতৃভাষায় বলবো, আর যেখানে নিজের মানে ফান্ডামেন্টাল রাইটের কথা সূর্য সিং বেসরার যে বিধানসভাতে ছিল, লালু প্রসাদ বলেছিল মেরে লাশ পর ঝাড়খণ্ড বনেগা, 1 বছর 5 মাসের মধ্যে আমি বিহার বিধানসভা ত্যাগ দিব। এইবারে ত্যাগ দিব না, এইবারে আমি তার উত্তর পাবো, প্রশ্ন তুলব কি কুর্মী যখন ST ছিল, এখন ST, যখন তামড়িয়া জাতি যদি যারা পিছড়ি বর্গ তামড়িয়া, অর্জুন মুন্ডা নিজের কমিউনিটি সমাজকে যদি ST করতে পারে, একটা সেন্ট্রালের মিনিস্টার কোনো জাতির হতে পারে না, কোনো পার্টির হতে পারে না, সে সেন্ট্রাল মিনিস্টার যদি সে তামড়িয়াকে ST করতে পারে, যেটা ব্যাকওয়ার্ড ছিল, কিন্তু যারা কুর্মী মানে সব দিন থেকে ইতিহাসের দিন থেকে 1913 প্রথম নোটিফিকেশান বাই ব্রিটিশ গভর্নমেন্ট, আর তখন থেকে সেই ডকুমেন্টস রয়েছে, ভারত সরকার 89-এ স্বীকার করেছে কি কুর্মী আদিবাসী রিয়েলি আদিবাসী, সেটা মান্যতা কেন দিল না অর্জুন মুন্ডা? তার তখন হতে পারে সেন্ট্রাল মিনিস্টার হতে পারে না 2024-এ, যেই সরকার হোক, আমার যেটা দরকার সেন্ট্রালে যারাই হোক সরকার, কিন্তু কুড়মি কে আদিবাসী দরকার। এই সূর্য সিং বেসরা বলবে।
আচ্ছা বেসরা বাবু, আপনি জিতার ব্যাপারে কতটা আশাবাদী আছেন?
নেই, মনের মানুষের মন জিতানোই বড় বড় জিনিস। ছলবল কৌশলে লোক ভোট জিতে, দল বদল করে, কিন্তু যার দিল বদল হয় না, দল বদল করে নেতা, আর মানুষের দিল বদল কোনোদিন হয় নাই। মানুষের দিলে, মনের মধ্যে, মনের মস্তিষ্কে যখন বেসরার বিচার ঢুকে যাবে, তো বিচারেই এমন জিনিস, বিচার থেকেই স্বামী বিবেকানন্দর পরিচয়, বিচার থেকেই মহাত্মা গান্ধীর পরিচয়, আর বিচার থেকেই কার্ল মার্কসের পরিচয়, আর বিচারেই রেভলিউশন এনেছে। সেই জন্য আমি যেটা জানি, the education with character and politics with ideology. Ideology সবাই ছড়িয়ে দিয়েছে পার্টি লাটি নেতারা নিজের স্বার্থের জন্য। আমাদের আইডিওলজি বৃহৎ ঝাড়খণ্ড, grater jharkhand পরিকল্পিত, এবং আমাদের আদিবাসী মূলবাসী একতাটা ছিল, এখন ভাঙার চেষ্টা হয়েছে। ওই একতাটাকে এক করার আমার উদ্দেশ্য থাকবে, আর কোনোদিন আপোষে হাতাপাই করতে দিব না। আমরা কেন্দ্র সরকার কাছে হিসাব কিতাব সারনা ধর্মের লিব, কুড়মি কে ST করলো না সেটা লিব, এবং ফিফথ শিডিউল নাই বাঙাল এলাকায় সেটা আমরা লিব, এবং বন জঙ্গলের অধিকার রাইট তো অনেক কিছু ফরেস্ট রাইট আছে। আমরা আদিবাসী মূলবাসী ঝাড়খণ্ডের পরিচয় নিয়ে যে লড়াই, সেই লড়াই আবার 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 সেই আওয়াজ আবার সেই পার্লামেন্টে তুলবে। আপনাদের লড়াই, এই যে কুর্মীর আন্দোলন দেশব্যাপী চলছে, বিহার, বাঙ্গাল, উড়িষ্যা, ঝাড়খণ্ড, এই আওয়াজটাকে একটা প্রতিনিধি হিসাবে পার্লামেন্টে একটা আওয়াজ হয়ে আমার পরিচয় দিব ওখানে। আর ওই আওয়াজ হবে কুর্মীকে আজ নেই তো কাল ST করতেই হবে। বাস, এইটাই আমার বচন।